একসময় যাদের বলা হতো মধ্যপ্রাচ্যের সবচেয়ে অপ্রতিরোধ্য সেনাবাহিনী, আজ সেই ইসরায়েলি সেনাদের ভেতরেই বাড়ছে ভাঙন। যুদ্ধক্ষেত্রে ভয়াবহতা, দীর্ঘমেয়াদী সংঘাত আর নৈতিক দ্বন্দ্ব সব মিলিয়ে গভীর মানসিক সংকটে পড়েছেন ইসরায়েলের সেনারা। প্রশ্ন উঠছে, এই মানসিক ভাঙন কি ভবিষ্যতের কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত? দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ গোষ্ঠীর হামলার পর গাজা উপত্যকায় টানা সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। মাসের পর মাস চলা নির্বিচার হামলায় দুই হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছেন একাত্তর হাজারের বেশি ফিলিস্তিনি। যদিও দুই হাজার পনেরো সালের দশ অক্টোবর থেকে তথাকথিত বিশ দফা শান্তি চুক্তির আওতায় যুদ্ধবিরতি কার্যকর করা হয়, তবে যুদ্ধের মানসিক ক্ষত থেকে মুক্ত হতে পারছেন না ইসরায়েলি সেনারা। রয়টার্সের এক প্রতিবেদনে উঠে এসেছে, সংঘাত থেকে ফেরা বহু ইসরায়েলি সেনা মারাত্মকভাবে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিএসটিডিতে ভুগছেন। এমকে মেডিকেল সেন্টারের মনোবিজ্ঞানী রোনেন সিদি জানান, মৃত্যু ভয় ও নৈতিক আঘাত এই দুই কারণই তাদের মানসিক বিপর্যয়ের মূল উৎস। যুদ্ধের সময় করা কিছু কর্মকাণ্ড আজ তাদের বিবেককে তাড়া করছে। এই মানসিক সংকটের ভয়াবহ প্রতিফলন দেখা যাচ্ছে আত্মহত্যার পরিসংখ্যানে। ইসরায়েলি পার্লামেন্ট কমিটির তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত দুইশো উনআশি জন সেনা আত্মহত্যার চেষ্টা করেছেন। শুধু দুই হাজার চব্বিশ সালেই ইসরায়েলে আত্মহত্যাকারীদের আটাত্তর শতাংশই ছিলেন সংঘাতে অংশ নেয়া সেনা। বিশেষজ্ঞদের আশঙ্কা, যথাযথ চিকিৎসা ও মানসিক সহায়তা না পেলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। আর এখানেই নতুন করে প্রশ্ন উঠছে, অপ্রতিরোধ্য বলে পরিচিত ইসরায়েলি সেনাবাহিনীর এই মানসিক ভাঙ্গন কি ইসরায়েলের ভবিষ্যৎ পতনের পূর্বাভাস দিচ্ছে? ওয়ালিউল হাসানাত, Jugantor News.